আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে আমরা আলোচনা করব যদি কোনো ব্যক্তি স্বপ্নে ধান চাল অথবা ক্ষেত খামার দেখতে পায় তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি বা এটি কিসের আলামত। স্বপ্নে যদি কোনো ব্যক্তি ধান অথবা চাল দেখতে পায় তাহলে এটি ধন সম্পদ লাভের আলামত। তবে ওই ধন সম্পদটি তার অর্জিত হবে হাড় ভাঙ্গা পরিশ্রমের মাধ্যমে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে তিল দেখতে পায়, যে তিলের মাধ্যমে তেল উৎপাদিত হয়, এরকম তিল যদি কেউ দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হচ্ছে সে ক্রমান্বয়ে ধন সম্পদের মালিক হবে, এমন ধন সম্পদের মালিক হবে যেই ধন সম্পদ দিন দিন শুধু বাড়তেই থাকবে। আমরা এখন জানব যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ক্ষেত খামার দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা কি বা এটি কিসের আলামত। স্বপ্নে যদি কোনো ব্যক্তি ক্ষেত খামার দেখতে পায় তাহলে এটি দুনিয়াতে কল্যাণের লক্ষণ। স্বপ্নে ক্ষেত খামার দেখতে পাওয়া এটি কল্যাণের আলামত। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে ক্ষেত খামারের মধ্যে বিচরণ করতেছে এরকম দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে? যদি কোনো ব্যক্তি স্বপ্নে ক্ষেত খামারের মধ্যে বিচরণ করতেছে এরকম সে দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হবে যদি ওই শস্য ক্ষেত সবুজ শ্যামল হয় তাহলে সে দুনিয়াতে কল্যাণের অধিকারী হবে। আবার যদি সে যেই ক্ষেতের মধ্যে বিচরণ করতেছে সেই ক্ষেতটি যদি শুকনো হয়, সেই ক্ষেত যদি সবুজ শ্যামল না হয়, অন্য কোনো বর্ণের হয়, হলুদ বর্ণের অথবা অন্য কোনো বর্ণের হয়, তাহলে তার ব্যাখ্যা হচ্ছে সে দুনিয়াতে অমঙ্গলের অধিকারী হবে, তার জন্য অমঙ্গল অপেক্ষা করতেছে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে ফসলের ক্ষেত কর্তন করা হচ্ছে, কাটা হচ্ছে, তাহলে তার ব্যাখ্যা কি? যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে ফসলের ক্ষেত কাটা হচ্ছে তাহলে তার ব্যাখ্যা হবে যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফসলের ক্ষেত কর্তন হতে দেখে তাহলে এটি গণহত্যার ইঙ্গিত, গণহত্যার আলামত। সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনার সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, আপনি কোনো কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি দেখে লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।